আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা কি একটা বিষয় খেয়াল করেছেন? এই যে আমাদের ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার, এই ধরনের হুবহু এরকম নয়, মানে ক্ষমতায় থাকতে আসেনি, নতুন একটা রাজনৈতিক দলকে ক্ষমতায় নির্বাচনের মাধ্যমে বসিয়ে দিয়ে তারা চলে যাবে, এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটাকে আমরা নানা সময় নানাভাবে আখ্যায়িত করেছি। কখনো তত্ত্বাবধায়ক সরকারের বিষয়ে বলেছি, কখনো এবার অন্তর্বর্তীকালীন সরকার বলছি, অস্থায়ী সরকার বলছি, নানাভাবে বলেছি আমরা। সেই উনিশশো একানব্বই সাল থেকে এই ধরনের সরকার আমরা পেয়েছি বেশ কয়েকবার এ পর্যন্ত। এর মধ্যে এবারের সরকারের একটা ভিন্ন ধরনের চরিত্র আমরা দেখতে পাচ্ছি। সেই চরিত্রটা হলো, এই সরকারের একাধিক উপদেষ্টার কর্মকাণ্ড নিয়ে নানা ধরনের বিতর্ক হচ্ছে, দুর্নীতির অভিযোগ উঠছে। আমরা সাধারণত এই ধরনের অভিজ্ঞতা আমাদের হয়নি, কারণ তারা অল্প সময়ের জন্য আসেন, তারা চেষ্টা করেন সরকারের ইমেজটাকে ভালো রাখার জন্য। কিন্তু এবারই মনে হয় আমরা ব্যতিক্রম দেখতে পাচ্ছি। এই সরকার মাঝখানে দেখলাম যে প্রধান উপদেষ্টা দিয়ে শুরু করি, ওনার নিজের ব্যাপারেও নানা ধরনের কথা হচ্ছে যে উনি ওনার নিজের কাজগুলো করিয়ে নিয়েছেন, নিজের মামলাগুলো উঠিয়ে নিয়েছেন, অর্থনৈতিক সুযোগ সুবিধা পাওয়ার জন্য ওনার গ্রামীণ ব্যাংকে কর সুবিধা দিয়েছেন, ওনার ছশো ছষট্টি কোটি টাকা যে করের যে মামলা ছিল হাইকোর্টের, সেটাও নির্বাহী আদেশে সরিয়ে নিয়েছেন, অনেক কিছু উনি করেছেন। অন্য অন্য অনেক উপদেষ্টার বিরুদ্ধে নানা ধরনের অর্থনৈতিক সুযোগ সুবিধা নেওয়া না নেওয়ার কথা উঠেছে। আমরা মাঝখানে দেখলাম যে স্থানীয় সরকার যে উপদেষ্টা আছেন, উনি নিজের এলাকায় কিভাবে নিজের নির্বাচনী এলাকায় অনেক বেশি কাজের ব্যবস্থা করেছেন, কত মানে কয়েকশো কোটি টাকার কাজ, যেটা নাকি একদম মানে অন্য কোনো দেশে অন্য কোনো এলাকার সঙ্গে তুলনাই করা যায় না, এগুলো ওনারা করেছেন। আরেকজন উপদেষ্টা তার স্বামী কিভাবে পতিত সরকারের একজন মন্ত্রীর প্রপার্টিকে রক্ষা করার জন্য উঠে পড়ে লেগেছেন, সেটাও আমরা দেখলাম এর মাঝখানে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা আসলে এক ধরনের কিছুটা এটা আমাদের জন্য বিব্রতকর, কিন্তু আলোচনা তো করতে হবে। আমরা আলোচনার জন্য আজকে আমন্ত্রণ জানিয়েছি নদী রক্ষা কমিশনের সাবেক চেয়ারম্যান ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরীকে। ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী, আপনাকে আমাদের এই অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি আমাকে শুনতে পাচ্ছেন।
ধন্যবাদ।
মঞ্জুর ভাই, আপনি শুনেছেন, আমি একটা ছোট ভূমিকা দিলাম, আপনি কি কখনো দেখেছেন এর আগে মানে আমাদের অন্য কোনো এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার অথবা তত্ত্বাবধায়ক সরকারের কোনো মানে সরকারের একাধিক ব্যক্তির উপর, উপদেষ্টার উপর বিরুদ্ধে এই ধরনের অভিযোগ শুনেছেন আপনি আগে কখনো?
না, বাংলাদেশে দেখুন নাইনটি ওয়ানে শাহাবুদ্দিন সাহেবের আহ, একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল তিন মাসের, সেখানে কিন্তু ডক্টর ইউনূসও ছিলেন আহ, প্রাথমিক শিক্ষার একজন অ্যাডভাইজার, যতদূর মনে পড়ে।
জি
আহ, তারপরে নাইনটি সিক্সেও কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, টু থাউজেন্ড ওয়ানেও কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল।
জি জি আমার মনে আছে, হ্যাঁ।
কারো কাছেই এরকম শোনা যায় নাই, তবে যে ব্যতিক্রম নাই তা না। দুই হাজার আপনার ছয় সনে যে কেয়ারটেকার গভর্নমেন্টটা হলো, দুই হাজার ছয় সনে যে কেয়ারটেকার গভর্নমেন্ট হলো, সেখানে একজন ইয়া ইয়াজউদ্দিন সাহেবের গভর্নমেন্টে আপনার সেখানে একজন অ্যাডভাইজার ফজলুল হক সাহেব, তার নামে কিন্তু মামলা এখনো মনে হয় আছে, দুর্নীতির মামলা, একেবারে কঠিন দুর্নীতির মামলা।
ইয়াজউদ্দিন, ইয়াজউদ্দিনের গভর্নমেন্ট, ইয়াজউদ্দিনের, হুম, আচ্ছা আচ্ছা, আইন, হ্যাঁ হ্যাঁ, আইন বিষয়ক, আইন বিষয়ক,
হম আর একজন ছিলেন আপনার গীতিয়ারা সাফিয়া, গীতিয়ারা সাফিয়া ছিলেন একজন, তার বিরুদ্ধেও কিন্তু বাড়ি দখলের অভিযোগ ছিল, নানাবিধ অভিযোগ তার বিরুদ্ধে ছিল, তার স্বামীর বিরুদ্ধেও ছিল। এইটা এই দুইটা ছাড়া আর কোনো অ্যাডভাইজারের বিরুদ্ধে কোন রকম অভিযোগ উঠছে বলে আমার জানা নাই, থাকতে পারে কিন্তু আমার জানা নাই।
জি জি।
সাধারণত যে কেয়ারটেকার গভর্নমেন্টে যারা আসেন তারা অরাজনৈতিক হন এবং তারা দুর্নীতির ঊর্ধ্বে থাকেন। তারা হয়তো অনেক সময় বায়াসড হন কিছুটা, হিউম্যান নেচার আছেই, কিন্তু গ্রস যেটা বর্তমানে ডক্টর ইউনূস সরকারের যেটা হচ্ছে, এটা তো একেবারে আহ মা মানে
এটা কি আসলে কি আসলে কি এই সরকারটার মানে কি একটু বেপরোয়া হয়ে গেছে এই জন্য, নাকি আমরাই আগের তুলনায় বেশি অভিযোগ প্রিয় হয়ে গেছি এটার কারণ? আপনার কি মনে হয়? আমি যে তিনটা ঘটনা কথা,
না না এই সরকারের এই সরকার অভিযোগ তো আপনি দিচ্ছেন, দিতে পারতেছেন না। কয়জনে অভিযোগ দেয়? আপনি দেন, আমি দেই, আরো দুই চারজন দেয়, আর যারা দিত তাদেরকে তো জেলে পুরে ফেলছে, বাকিদেরকেও হয়তো জেলে পুরে ফেলবে এই সরকার। অভিযোগ কেউ খুব একটা দিতে পারে না, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছড়ায়, এটা ছড়ায়। এখানে প্রথমত যে ইয়াজউদ্দিন সরকারের ভিতরে দুইজন লোক এইভাবে কি হইলো কিভাবে, তার কারণ ছিল ইয়াজউদ্দিন সাহেব ছিলেন খুবই দুর্বল প্রকৃতির একজন প্রশাসক, ঠিক তেমনি আমাদের ডক্টর ইউনূসও একজন দুর্বল প্রকৃতির প্রশাসক। এবং উনি, আমি সেদিনকে দেখলাম জিল্লুর রহমান একটা লিস্ট করছেন যে ছাব্বিশটা অনিয়মের সাথে ডক্টর ইউনূস জড়িত হয়ে গেছেন এই চোদ্দ মাসেই, ছাব্বিশটা অনিয়ম, এটা সোজা ব্যাপার না। এবং সবচেয়ে বড় কথা হলো যে উনি নিজেও তার সম্পদের কোনো হিসাব দেননি, ওনার কোনো অ্যাডভাইজারও সম্পদের হিসাব দেননি। উনি যদি স্ট্রং হতেন এবং দুর্নীতির ঊর্ধ্বে থাকার চেষ্টা করতেন, নিয়ম কানুনের ঊর্ধ্বে থাকার মানে নিয়মের মধ্যে থাকার চেষ্টা করতেন, তাহলে আজকে হতো না। উনি ওনার আত্মীয় স্বজনকে নিয়ে যাচ্ছেন, এসে আপনার এই নিউ ইয়র্কে যাচ্ছেন, একজন না, কমপক্ষে তিন চারজন তার আত্মীয় স্বজন তার সাথে গেছে, যেটা Sheikh Hasina করতো। এবং Sheikh Hasina করতো সেটা তো সবাই নিন্দা করতো, আমরা সবাই নিন্দা করতাম। এবং Sheikh Hasina কে আপনার টেনে হিসড়ে অপমানজনক ভাবে ক্ষমতা থেকে নামিয়ে দেওয়া হয়েছে এইসব কারণেই তো। এখন উনিও যদি সেই একই পথে যায়, তাহলে তো আমাদের দুর্ভাগ্য যে ওনার মতো একজন লোককে আমরা রাষ্ট্রের সরকারের প্রধান করেছি। এটা মনে হয় ঐতিহাসিক একটা ভুল ছিল, কারণ যেভাবে দুর্নীতির কথা শোনা গেছে, যেমন আল জাজিরা একটা অত্যন্ত বিশ্বাসযোগ্য নিউজ চ্যানেল, সে আল জাজিরার প্রতিবেদক যে ডিটেল দিয়ে দিচ্ছেন, ডিটেল, এটা এখন উচিত কি? এখন উচিত হচ্ছে দুদকে টেক আপ করা, দুদকের এই কেসটা টেক আপ করা। এবং এই রিজওয়ানা দম্পতি,
কোনটা আপনি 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 কোনটা কথা বলছেন? আপনি যে এই সাবেক প্রতিমন্ত্রী যে ইয়ে নসরুল হামিদ বিপুর সম্পত্তি, ওটা নিয়ে বলছেন?
ইয়েস, নসরুল আহমেদ, নসরুল হামিদ বিপুর যে সম্পত্তিগুলি এরা টেক ওভার করছে, তার ব্যবস্থা করছে। এবং এমনও কথা আছে যে রিজওয়ানার ফ্লাগ গাড়িতে করে এই শোনা যাচ্ছে, আমি সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, শোনা যাচ্ছে যে তাকে ফ্লাগ গাড়িতে করে পরিবারের সীমান্তে গত বছরের নভেম্বরে নামিয়েও দিয়ে আসা আসা হয়েছে, এবং তার হাজবেন্ড এরা তার অফিসে বসেন। অর্থাৎ এই যে নসরুল হামিদ বিপু তো একটা দুর্নীতিবাজ লোক ছিলেন, তাকে ধরার দায়িত্ব হচ্ছে এইসব অ্যাডভাইজারদেরকে। অ্যাডভাইজাররা যদি তাকে প্রোটেকশন দেয় বা তাকে বা তার মতো লোককে, তাহলে তো বুঝতে হবে যে আমরা খুবই ভুল কাজ করে ফেলছি, আমরা খুবই ভুল কাজ করে ফেলছি। এখন উচিত হবে, ভুল হয় মানুষের, এখন উচিত হবে দুদকের এই কেসটাকে টেক টেক আপ করা এবং তদন্ত করা, এবং রিজওয়ানাকে ইমিডিয়েটলি এই অ্যাডভাইজারি প্যানেল থেকে তাকে বহিষ্কার বলবো না, তার নিজেরই রিজাইন করা উচিত আপাতত একটা নিরপেক্ষ তদন্তের স্বার্থে। তাকে যদি তদন্ত করতে না দেওয়া হয়, তা দুদক যদি এটা তদন্ত করতে না দেয়, তাহলে কিন্তু এমন একটা পরিস্থিতির দিকে যাবে শেষ পর্যন্ত বাংলাদেশ, নেপাল স্টাইলে এদেরকে, এইসব দুর্নীতিবাজদেরকে, আমি রাজনীতিবিদ বলবো না, দুর্নীতিবাজদেরকে তুরাগ নদী, বুড়িগঙ্গা, বালু নদী, শীতলক্ষা সব জায়গায় ধাওয়ায় কিন্তু ফেলবে। তারপর এদের সবাই রাজনৈতিক মৃত্যু হবে, এদের সবাই রাজনৈতিক মৃত্যু হয়ে যাবে, একটা শ্রেণী বিলুপ্ত হয়ে যাবে এই বাংলাদেশের রাজনীতি থেকে এবং বিজনেস থেকে। সুতরাং ইমিডিয়েটলি ইউনূসের ই হওয়া উচিত, ডক্টর ইউনূসের বোধোদয় হওয়া উচিত, তদন্ত শুরু করা উচিত এবং তার সম্পত্তির হিসাবটা সে দিয়ে দেয়। যদি সে না দেয় তাহলে তো আমাদের সন্দেহ আরো বেশি ঘনীভূত হবে। মাত্র পাঁচ মাস আছে ইলেকশনের।
আচ্ছা, একটা জিনিস আমরা ওই ওই প্রশ্ন যেহেতু আলাপ হলো কিছুটা, এই বিষয়টা আসলে খুবই সেন্সিটিভ। আমার তো মনে হয় যে সরকারের আসলে আপনি যেটা বলেছেন উচিত ছিল ও দ্রুত বেগে তাদের উপদেষ্টাদের সম্পদের হিসাব দিয়ে এবং অন্য অন্য যা যা করা দরকার, যে তাদের নিষ্কলুষ চরিত্র, তারা যে আসলে দুর্নীতির সঙ্গে জড়িত নয়, এই বিষয়টা প্রমাণের জন্য যা যা প্রয়োজনীয় করা তাদের করা উচিত ছিল। তো এখনো একদম সময় চলে যায়নি, তো আপনার এই প্রস্তাব সরকার গ্রহণ করুক, এটা আমরা চাই। আমরা আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, এটা হলো যে দেখুন, নির্বাচন হবে আহ ফেব্রুয়ারিতে, এরকম সরকারের ঘোষণা আছে, সেভাবে নির্বাচন কমিশন তার কাজ করে যাচ্ছে। কিন্তু তারপরও সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা সংশয় আমরা দেখতেই পাচ্ছি। সাধারণ মানুষ মানে এখনো যেন মানে নিশ্চিত হতে পারছে না যে আসলে কি নির্বাচন হবে কিনা। এর পেছনে আসলে কারণটা কি? এটা কি সরকারের দিক থেকেই কারণ, নাকি সরকারের উপর মানুষের কোনো আস্থা নাই এই জন্য, নাকি পলিটিক্যাল পার্টিগুলো নানা রকম দাবি দাওয়া নিয়ে আসছে নির্বাচনের পূর্ব শর্ত হিসাবে সেগুলোর জন্য?
এখানে দেখেন সরকারের যে ব্যর্থতা, তার প্রথমেই হচ্ছে তারা একটা সংস্কার কমিশন করছে নির্বাচন বিষয়ক। এখন নির্বাচন বিষয়ক সংস্কার কমিশন বলছে যে নির্বাচন কমিশন এইভাবে গঠিত হবে, সুন্দর একটা প্রপোজাল দিছে।
জি
কিন্তু তার আগেই সরকার নিজেই সেই চিটাগাংয়ের এক ভদ্রলোককে দিয়ে একটা কমিটি করে, মানে নির্বাচন কমিশন গঠন করে ফেলছে। এবং দুই একটা পার্টি অলরেডি বলছে যে একে আমরা মানি না, একে আমরা মানতে পারি না। এবং দেখেন যে ইশরাকের ঘটনায় তারা যে দুর্বল চিত্তের দোদুল্যমানতার পরিচয় দিছে। এখন এখন তো উচিত হবে এই নির্বাচন কমিশনকে সুপ্রিম জুডিশিয়াল করে বাতিল করে দেওয়া, এই যে যে রিকমেন্ডেশন করা হয়েছে সংস্কারের কথা অনুযায়ী, সংস্কার কমিশনের কথা অনুযায়ী নতুন করে নির্বাচন কমিশন গঠন করা দরকার। এদিকে আর একটা বিষয় কিন্তু দাঁড়ায় গেছে, যেটা যে ছোট বড় বড় দল বাদে, একটা দুইটা বড় দল বাদে সকল দল চাচ্ছে যে সংখ্যানুপাতিক বা প্রপোর্শনাল নির্বাচন। এ বিষয়ে তারা কিন্তু অ্যাডামেন্ট। জাতি কিন্তু মানে পলিটিক্যাল পার্টিগুলি দুইটা ভাগ হয়েছে, একদিকে একটা দল, ছোট্ট একটা বৃহৎ দল দুই একটা, আর বাকি সবাই কিন্তু প্রপোর্শনাল নির্বাচন চায়। এ বিষয়ে সরকার কিন্তু নিশ্চুপ। ওই যে আলী রিয়াজের যে ঐক্যমত্য কমিশন, তারা আবার আছে ই নিয়ে, যে কি আপার হাউস না লোয়ার হাউস ইত্যাদি নিয়ে, ব্যস্ত। কিন্তু এই বিষয়টা সংস্কার কমিশনও ঠিক মতো অ্যাড্রেস করে নাই, আর সরকারও অ্যাড্রেস করে নাই। যার ফলে আপনি দেখেন এই প্রপোর্শনাল নির্বাচনটা বিভিন্ন ফর্মে নব্বইটা দেশে কার্যকরী আছে, আর ফার্স্ট পাস্ট the post যেটা আমাদের সিস্টেম সেটা আটান্নটা দেশে আছে এবং ধীরে ধীরে কিন্তু চলে যাচ্ছে ওই দিকে, ওই প্রপোর্শনাল নির্বাচনের দিকে কোনো না কোনো ভাবে কিন্তু যাচ্ছে। তা আমরা কেন এই বিষয়টা গভীরভাবে একটু আলোচনাও করলাম না, যার ফলে নির্বাচন নিয়ে যে একটা অনিশ্চয়তা দেখা দিচ্ছে এটাও একটা ফ্যাক্টর। আর একটা ফ্যাক্টর হচ্ছে যে ইউনূস সরকার যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি, সেটা যখন নির্বাচন শুরু হলে এটা আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। ওনার পক্ষে, ওনার এই অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষে একটা জাতীয় নির্বাচন সফলভাবে সম্পন্ন করা সম্ভব না বলে আমি কেন, আমার সাথে অনেকেই একমত হবেন।
জি, আরেকটা কথা মানে খুব হালকা হলেও আলোচিত হচ্ছে, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, আমাদের সমাজেও মানে যেন কিছু একটা পরিবর্তন আমরা লক্ষ্য করছি সামাজিক মানুষের চিন্তা ভাবনার মধ্যে। যে আপনি লক্ষ্য করেছেন গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এটা খুবই আলোড়ন তৈরি করেছে যে ওই বিভিন্ন এলাকায় যে সাধু সন্ত যারা আছে তাদের ধরে নিয়ে জোর জবরদস্তি করে চুল কেটে দেওয়া, অমুক করা তমুক করা, এই যে একটা প্রবণতা যে মানে মানুষকে বলা যে তুমি আমার মতো হও, তুমি তোমার মতো থাকতে পারবে না, হ্যাঁ, এই এই প্রবণতাটা তো আসলে কি গণতান্ত্রিক কিনা? আবার কেউ কেউ দেখলাম যে ফান করে বলছে যদি আপনি সাধুদের চুল কেটে দেন, তাদের এরকম লম্বা লম্বা মানে দাড়ি চুল যে আপনার অনিয়ন্ত্রিত অবস্থায় যেটা আছে, তো সেরকম যদি আপনি করেন তাহলে এই এই সময়ে যিনি নিজেকে চিন্তুক অথবা ভাবুক বলেন মিস্টার ফরহাদ মজহার, তাকেও তো একটু সাফ সুতরা করা দরকার। তো এই এইসব এগুলো ফান যদিও, কিন্তু এইগুলি কেন হচ্ছে? অন্য কে কিভাবে থাকবে, যে যার মতো থাকবে তার ইচ্ছা, সেটা আমি আপনি কেন হাত দিতে যাচ্ছি? এই মানসিকতাটা আসলে এই সমাজে হঠাৎ করে এলো নাকি আগেও ছিল?
না, এটা তো আসলে কি আপনার দুর্বল, যদি অ্যাডমিনিস্ট্রেটর দুর্বল থাকে তাহলে এইসব জিনিসগুলি হয়। ব্যাপকভাবে চুল কেটে দেওয়া হচ্ছে, ব্যাপকভাবে চুল কেটে দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে। তারপরে এখন ধরেন ফরহাদ মজহারের চুল হয়তো কেটে দেবে, আহ নুরুল কবিরেরও কিন্তু কিছুটা বাবরি আছে, এটা কাটার মতো কিনা আমি জানি না, তবে এরা ইচ্ছে করলে ধরতে পারে, তাকেও ধরতে পারে। অর্থাৎ আপনার ওই নেড়ে মাথা হতে হবে, নেড়ে বাঙালি আছে না, ওই নেড়ে নেড়ে হতে হবে। এখন সবাই তো নেড়ে হবে না, সবাই তো নেড়ে হবে না। এখন এদের চাপে হয়তো হচ্ছে অনেক কিছু। এই যে মাজারগুলি ভাঙতেছে, মাজার মানে কি? মাজার হচ্ছে কবর, কবর, আবার ফাদার মাদারের কবর কেউ যদি ভাঙতে আসে, সেটা কিরকম হৃদয় বিদারক একটা বিষয় হয়ে দাঁড়াবে। তো এইগুলি আমি জানি না যে ইউনূস সাহেব এগুলি লক্ষ্য করছেন কিনা। উনি তো তিন শূন্য নিয়ে আসেন, এখন আরো চার পাঁচ শূন্য বাড়ানোর চেষ্টা করতেছেন। এখানে যে বাংলাদেশ তো দেশে বিদেশে মৌলবাদী রাষ্ট্র হিসেবে পরিগণিত হয়ে যাচ্ছে, একটা ইমেজটা সেটা হচ্ছে। আপনি দেখেন একজন মাতৃসম বৃদ্ধা মহিলা হাত বাড়াই দিল বাংলাদেশের এক তরুণ রাজনীতিবিদ, সে হাতটা সরাই নিল। এটা একটা অপমানজনক কাজ হয়েছে, এটা একটা অপমানজনক কাজ হয়েছে। এটা আফগানিস্তানের এরা করতে পারে।
আমি না আমি আমি একটা কথা বলি আপনাকে এই জিনিসটা নিয়ে, এই যে আপনি যে কথাটা বললেন যে আক্তার আক্তার সাহেবের যে আক্তার হোসেন সাহেবের যে আচরণটা, হ্যান্ডশেক করলেন একজন নারীর সঙ্গে, তো এটা যদি আমি ইসলামিক দৃষ্টিকোণ থেকেও দেখি তাহলে উনি হয়তো এটা করেছেন। কিন্তু আমি আবার কালকেই সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে একজন গ্রামের একজন দরিদ্র মহিলাকে মহিলা ওনার হাত ধরে আছেন, উনি ওই মহিলাকে পিঠের মধ্যে হাত দিয়ে ওনাকে মানে এক ধরনের মানে আপত্ত স্নেহের মতো আর কি যে আচরণটা করে ওটা করেছেন। কারণ উনি গ্রামের বলে কি এটা ধরা যাবে? ইসলাম কি গ্রাম এবং শহর এর মধ্যে কোনো পার্থক্য করে? নারী তো নারী, যদি আপনি বেগানা রমণী হিসেবে ধরেন তাহলে তো সবই একই জিনিস। তো এটা আসলে কি দাঁড়ালো যে সমস্ত লোক এ ধরনের।
আপনি দেখেন ওনার উনি পার্টির পার্টির উনি সেকেন্ড ম্যান অ্যাকচুয়ালি।
জি
তো ওনার পার্টির আর একজন সদস্যা তাসনিম জারা, সে কিন্তু হিজাব পরে না, সে অত্যন্ত আহ মানে আহ শোভন পোশাক পরে, অত্যন্ত শালীন পোশাক পরে, আমি বলবো সে শালীন, তাকে কখনোই বলা যাবে না, কিন্তু সে হিজাব পরে না।
রাইট,
তো হিজাব পরায় না কেন তাকে? তাকে হিজাব পরাইতো। এইখানে জিনিসটা হচ্ছে কি যে ইনস্টিংটিভলি করছে, হয়তো হয়তো ইনস্টিংটিভলি করছে, এটা তার করা উচিত হয় নাই। বাংলাদেশের ভাবমূর্তি আমরা যেন তালেবানি ভাবমূর্তি প্রকাশ না করি। এখন এই যে জোর করে চুল কেটে দিচ্ছে, এইগুলি তো সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে। এখন এই গভর্নমেন্টের, এই গভর্নমেন্ট হচ্ছে একটা অথর্ব গভর্নমেন্ট, একটা বেকুব গভর্নমেন্ট। এই বেকুব গভর্নমেন্টের হাত থেকে মুক্তি পাওয়া দরকার। ইউনূস সাহেব এবং তার এই যে যে সাঙ্গপাঙ্গ সহ রিজাইন করা উচিত, না হলে রিজাইন না করলে তাকে রিজাইন করাই দেওয়া উচিত। দিয়ে একটা শক্ত সমর্থ সাধারণ বুদ্ধির একটা সরকার গঠন করা উচিত, যারা এদেশে আইন শৃঙ্খলাকে এস্টাবলিশ করবে, দেশের অর্থনীতিকে শক্তিশালী করবে এবং আপনার বাংলাদেশকে সঠিক পথে নেবে, নতুন এক বাংলাদেশ গড়বে, যেখানে এই দুর্নীতি, এই সকল জায়গায় টাকা দিতে হয়, এই বৈষম্য, সকল জায়গায় বৈষম্য আবার চলে আসতেছে এবং পরিবারতন্ত্র চলে আসতেছে। এগুলির ঊর্ধ্বে যে একটা রাষ্ট্র হবে, বাংলাদেশ, বাঙালির রাষ্ট্র বাংলাদেশ, আমরা যেন গর্ব করে বলতে পারি সারা বিশ্বে।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর মঞ্জুর আহমেদ চৌধুরী।